রহমান রহিম। সম্মানিত দর্শক, শুরুতে সালাম, আদাব, শুভেচ্ছা নেবেন। শিক্ষা সম্পর্কিত আপডেট তথ্য পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর সম্বলিত এই এক চিঠিটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মেসেঞ্জার গ্রুপ ও হোয়াটসঅ্যাপ গ্রুপে ভাইরাল হয়েছে। আমরা যারা চাকরি প্রত্যাশী রয়েছি, যাদের বয়স ৩০ ওভার হয়েছে বা ৩০ হচ্ছে, তাদের আমরা দীর্ঘদিন ধরেই আন্দোলন করে আসছিলাম যাতে আমাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর হয়। তারই আলোকে বিগত কয়েকদিন আমাদের ৩৫ প্রত্যাশী কিছু বড় ভাই বোনেরা তারা মানববন্ধন করেছিল। এই মানববন্ধনেই বর্তমান সরকার তাদের একটা আশ্বাস দিয়েছিল যে তারা ১৮ তারিখের মধ্যে তারা একটা সিদ্ধান্ত জানাবে। তারই আলোকে তারা এই চিঠিটা জনপ্রশাসন মন্ত্রণালয়কে দিয়েছে। কারণ এ ধরনের বয়স সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত সিদ্ধান্ত এবং গেজেটগুলো সাধারণত আমরা জানি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বাইর হয়। এখন যতক্ষণ পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ উপদেষ্টা সহ সিদ্ধান্ত না নিয়ে আমাদের এই গেজেটটা প্রকাশ করবে না, ততদিন পর্যন্ত আমরা নিশ্চিত কীভাবে হই? যতদিন পর্যন্ত গেজেট হয়নি ততদিন পর্যন্ত আমরা কিন্তু এখনও নিশ্চিত না। এখনও তো জনপ্রশাসন মন্ত্রণালয় ইচ্ছা করলে কিন্তু নাও করতে পারে, যার কারণে যে চাপ দিয়ে রেখেছে এই চাপটা দিয়ে রাখতে হবে। কারণ চাকরির বয়স, আমাদের সরকারি চাকরি আমাদের পড়াশোনা শেষ করতেই ২৬-২৭ বছর চলে যায় এবং শুধু ৩ বছর পর আমাদের এই গুরুত্বপূর্ণ সার্টিফিকেটগুলো মূল্যহীন হয়ে যায়। ৩০ বছর হলে অন্ততপক্ষে চাকরি দেওয়ার সুযোগ থাকবে, চাকরি পাই না পাই, এটা আমাদের একটা বড় দাবি। তাই আমরা সম্মিলিতভাবে আবার চেষ্টা করব যেন দ্রুত জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণ এটা গেজেট প্রকাশ করে। সবাইকে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও আদাব।